2008 সালে বর্ডার গাভাস্কার ট্রফির ম্যাচ খেলতে অস্ট্রেলিয়া সফরে যায় ভারতীয় ক্রিকেট দল। এমসিজিতে প্রথম টেস্টে ভারত হারে বিশাল বড় ব্যবধানে, অঙ্কের হিসেবে 337 রান, লজ্জায় মাথা হেঁট অবস্থা। দ্বিতীয় টেস্টে অনিল কুম্বলের দল সিডনিতে মাঠে নামে ঘুরে দাঁড়ানোর আশায়, কিন্তু ম্যাচের শুরু থেকে আম্পায়ার স্টিভ বাকনারের বেশ কিছু সিদ্ধান্ত মনোভূত না হলে অসন্তোষ প্রকাশ করে ভারত। স্কোরবোর্ডে 2 উইকেটে 45 রান এবং 7 উইকেট পড়ার পর দুবার এন্ড্রু সাইমন্ডসকে আউট না দেওয়া বাকনারের সিদ্ধান্ত নিয়ে বিতর্ক তৈরি হচ্ছিল অস্ট্রেলিয়ার পুরো ইনিংস জুড়েই। সে যুগে রিভিউ সিস্টেম ছিল না, আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত রায়, ফলে মেনে নেওয়া ছাড়া উপায় নেই। সব মিলিয়ে অস্ট্রেলিয়া তুলে ফেলে সে সময়ের পাহাড় সম স্কোর 463 রান। ভারতের দাবি, বিতর্কিত এসব সিদ্ধান্ত না এলে অস্ট্রেলিয়াকে বেঁধে ফেলা যেত 300-রও নিচে। জবাবে ব্যাট করতে নেমে সেঞ্চুরি করেন শচীন টেন্ডুলকার এবং ভিভিএস লাক্সমান। সৌরভ গাঙ্গুলিও তুলে নেন দারুণ এক হাফ সেঞ্চুরি। ভারতের প্রথম ইনিংসে 116তম ওভারে স্কোর 451 রানে 7 উইকেট। একদিকে শচীন, অন্যদিকে ব্যাট হাতে হরভাজন। উইকেট নিতে মরিয়া অজি বোলাররা একের পর এক গোলা ছুটছিলেন ব্রেট লি, ভালোই তার সামাল দিচ্ছিলেন হরভাজন। অষ্টম উইকেট জুটিতে রান উঠে যায় 100। খেলার এমন পরিস্থিতিতে দুই দলই চরম মাত্রায় স্লেজিং করছিল। এর মধ্যে হঠাৎ সাইমন্সের সঙ্গে হরভাজনের বাক্য বিনিময়। প্রথম দেখায় স্বাভাবিক কথোপকথনই মনে হচ্ছিল, কিন্তু হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। অস্ট্রেলিয়ান অলরাউন্ডার অ্যান্ড্রু সাইমন্ডস গুরুতর অভিযোগ তোলেন হরভজন সিং তাকে বানর বলেছেন। অস্ট্রেলিয়া দল মাঠের আম্পায়ারের কাছে আনুষ্ঠানিকভাবে নালিশ করেন, বলেন এটা স্পষ্ট বর্ণবাদী আচরণ, রেসিজমের অভিযোগ ক্রিকেটে বিরল। সাথে সাথেই তাই এগিয়ে গেলেন আম্পায়ার মার্ক বেনসন। কিছু কড়া কথা শুনিয়ে দিলেন তিনি হরভজনকে, কিন্তু বেনসনের কথা শুনে উল্টো আরও খেপে উঠলেন হরভজন। পুরো ঘটনাটি কুৎসিত আকার ধারণ করে। ভাজ্জি আর সাইমন্সের উত্তাপ একটুও কমছিল না। মাঠে থাকা রিকি পন্টিং আর ম্যাথু হেইডেন এগিয়ে আসেন, দুজনকে সরিয়ে নেন। নন স্ট্রাইক প্রান্তে থাকা ব্যাটসম্যান শচীন টেন্ডুলকারও এগিয়ে এলেন। ম্যাচ শেষে ম্যাচ রেফারি মাইক প্রক্টার হরভজনকে 3 টেস্টের নিষেধাজ্ঞা দেন। তিনি রায় দেন হরভজনের বাক্য ছিল বর্ণবাদী মন্তব্যের সামিল, কিন্তু সেই রায় মানতে নারাজ ভারতীয় টিম ম্যানেজমেন্ট। সিদ্ধান্তের বিরুদ্ধে ভারত আপিল করেছিল এই বলে যে তাদের সংস্কৃতিতে বাদর নেহাতি ইয়ার দোস্তিদের নিরীহ গালি, এজন্য আপিল করার কথা বলে তারা। তবে আপিলের আগেই রায় উঠিয়ে নেওয়ার দাবি জানায়, এমনকি সফর বাতিলের হুমকিও দেয়। শেষ পর্যন্ত ঘটনা অ্যাডিলেডের ফেডারাল কোর্ট বিল্ডিংয়ে পৌঁছায়। সাইমন্সের হয়ে সাক্ষ্য দিতে যান রিকি পন্টিং, ম্যাথু হেইডেন আর মাইকেল ক্লার্ক। হরভজনের পক্ষে যান শচীন রমেশ টেন্ডুলকার। ফেডারাল কোর্টের রায় 180 ডিগ্রি ঘুরে যায়। আদালতের রায় যায় ভারতীয় দলের পক্ষে। আইসিসির আপিল কমিশনার জাস্টিন জন হ্যানসেন বলেন, হরভজনের বক্তব্যে বর্ণবাদের অপরাধ পাননি তিনি। 3 টেস্টের নিষেধাজ্ঞা তুলে ম্যাচ ফির 50% জরিমানা করা হয় ভাজ্জিকে। কোর্ট কেস ডিসমিস করে দিলেও অস্ট্রেলিয়ানরা রায়ের পরই ক্ষোভ জানাতে থাকে, বারবারই দাবি করতে থাকে সাইমন্সকে বর্ণবাদী মন্তব্য করা হয়েছে বলে। সাইমন্সও এই রায় মানতে পারেননি। ক্রিকেট ইতিহাসে কুখ্যাত এই ঘটনা মাঙ্কিগেট কেলেঙ্কারি নামে লিপিবদ্ধ হয়ে আছে। একে ক্রিকেটের নিকৃষ্ট কেলেঙ্কারিও বলা হয়ে থাকে, যা ভারত ও অস্ট্রেলিয়ার ক্রিকেট বোর্ডের মধ্যকার সম্পর্কে সে সময় ব্যাপক টানাপোড়েন সৃষ্টি করে। সেদিন খেলা শেষে ভারতীয়দের সঙ্গে করমর্দন করতেই রাজি হয়নি অজিরা। পরে অবশ্য অ্যাডাম গিলক্রিস্ট জানান, মাঠে করমর্দন না করলেও খেলোয়াড়েরা নাকি পরে ভারতের ড্রেসিং রুমে গিয়ে করমর্দন করেছেন। ঘটনার পর দুদলের প্রতিক্রিয়া ছিল ভিন্ন। মাঠে থাকা হরভজন আর শচীন টেন্ডুলকার দাবি করেন, অস্ট্রেলিয়ানদের উদ্দেশ্যে কোনো রকম বর্ণবাদী মন্তব্য করা হয়নি। শচীন তার আত্মজীবনীতেও পরে লিখেন, সাইমন্সের অবিরাম বাক্যবর্ষণে ক্ষিপ্ত হয়ে হরভজন বলেছিলেন, তেরি মা কি। সাইমন্স এবং তার দলের সদস্যরা ভেবেছিলেন মাঙ্কি। কিন্তু প্রশ্ন হলো, অপ্রাসঙ্গিকভাবে তেরি মা কি বা কেন বলবেন হরভজন? সেটাও তো গালের উদ্দেশ্যেই বলেছেন। অ্যাডাম গিলক্রিস্ট তার আত্মজীবনী ট্রু কালার্স my life বইয়ে শচীন টেন্ডুলকার সেদিন মিথ্যা সাক্ষী দিয়েছেন বলে দাবি করেন। শচীনকে সেজন্য তিনি চরম মিথ্যাবাদীও বলেন। এই ঘটনার পর থেকে সাইমন্সের ক্যারিয়ার গ্রাফ নামতে থাকে, যার চূড়ান্ত পরিণতি আসে ১.৫ বছরের মাথায় অবসর নেওয়ার মাধ্যমে। হরভজন সাইমন্সের সে বরফ গলে বহু পরে আইপিএলে দুজন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে একই দলে খেলতে গিয়ে। তবে সাইমন্স সেদিনের জন্য কখনো হরভজনকে ক্ষমা করতে পারেননি। ২০২২ সালের ১৪ মে মাত্র ৪৬ বছর বয়সে সড়ক দুর্ঘটনায় মারা যান অ্যান্ড্রু সাইমন্স। অজি এই ক্রিকেটারের জীবনাবসানের পর হরভজন টুইট করেন, অ্যান্ড্রু সাইমন্সের অকাল মৃত্যুর খবরে আমি হতবাক, বড় তাড়াতাড়ি চলে গেল। ওর প্রিয়জন আর পরিবারের প্রতি আমার সমবেদনা। সাইমন্সের আত্মার শান্তি কামনা করে। মজার ব্যাপার হলো, সিডনির সে টেস্টেও হেরে যায় ভারত। আর ২২৩ রান এবং ৩ উইকেট নিয়ে ম্যান অব the match হয়েছিলেন অ্যান্ড্রু সাইমন্স নিজেই।